এই জুতারও অরিজিনাল চায়না মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এই জুতারও অরিজিনাল চায়না মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এই জুতারও অরিজিনাল চায়না মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এই জুতো অনেক সুন্দর, অনেক চমৎকার টাই সিস্টেম, ফুল সিস্টেম। এই জুতোটা আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা পাইকারি। এই যে জুতাগুলো মার্কেটে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, অরিজিনাল ক্রেপসোল। এই জুতাগুলো আমি পাঁচশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। আবার hundred percent authentic, China fitting, China material, China সব কিছু। পঁচিশ গ্রুপটা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। এই যে বিশ পঁচিশ গ্রুপটা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। মার্কেটে আটশো টাকা পাইকারি, আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি। মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র চারশো পাইতেছেন। এটা পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা হলো ছাব্বিশ তিরিশ গ্রুপ। আর ছোটো গ্রুপটা পেয়ে যাবে বিশ পঁচিশ পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম জুতার পাইকারি মার্কেট গুলিস্তান সিদ্দিক বাজার, চিপ রেট ডিসকাউন্ট শপ। এটা শপের লোকেশন হলো গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপ কলের সাথে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপটা কিন্তু রয়েছে।
পানি পড়তেছে।
আজকে কিন্তু এখানে কিন্তু নতুন জুতার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন বা লট নেমেছে, সেই সব নিয়ে আজকের ভিডিও থাকবে। আজকে এই সবের যে অনার রয়েছে শফিক ভাই, তার সাথে আমরা পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
জি শফিক ভাই, কেমন আছেন?
জি ভালো আছি। লাইটে জ্বালাতা।
ভাই আপনাদের সবার ঠিকানাটু বলে দেবেন।
আমাদের হলো ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসা পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, একশো ছেচল্লিশ বাই দুই।
জি, আর ভাই আপনাদের এখানে জুতাগুলো তো একবার মানসম্মত অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না জুতার কালেকশন ভাইয়া।
জি ভাই, জি ভাই, original China fittings, China material, China সব কিছু, এবং লোকাল কোনো মাল না এগুলা।
তাই
যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব ইনশাল্লাহ।
ভাই আপনার এই জুতার কালেকশন গুলো কেউ কি নিয়ে কি মফস্বল পর্যন্ত পাইকারি বিক্রি করতে পারবে?
জি আমরা হলাম পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিব, কর্পোরেট ট্রেডের থেকেও কম রেটে কর্পোরেট ট্রেডে দিব।
জি
এই যে আপনার হাতে যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা মার্কেটে পাইকারি আছে এক হাজার টাকার উপরে, আর আমরা দিব পাঁচশো টাকার চেয়েও কমে পাইকারি দিয়ে দিব, অনলি মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দিয়ে দিব।
জি ভাই ভাই এই সব জুতোগুলো এত কম দামে কিভাবে দেন, একটু সন্ধান একটু বলবেন কথাটা?
এই যে এই আমরা হচ্ছে স্টক লট টেন্ডার বিজনেস করি, গোডাউনের জায়গার ক্রাইসিসের কারণে, তারপরে ট্যাক্সের টাকার কারণে অনেক সময় দেখা যাইতেছে পঞ্চাশ হাজার পিস মাল করছে, চল্লিশ হাজার পিস বিক্রি হয়েছে, দশ হাজার পিস রয়ে গেছে।
জি
এগুলো আমাদের কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নতুন মাল, এটা লট ধরে বেচা দেয়। তো ক্যাশ টাকার জন্য, গোডাউনের জায়গার ক্রাইসিসের জন্য, বিভিন্ন প্রবলেমের কারণে তো হান্ড্রেড পার্সেন্ট নতুন মাল, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল আমরা এগুলো স্টক লটে কিনে আমরা গুদামজাত করি। এখান থেকে আমরা পাইকারি যারা মোবাইল পূজা হোলসেল করে, আমাদের ব্যবসার মূল টার্গেট হচ্ছে তারা, তারা আমার থেকে নিয়ে যাতে হোলসেল করতে পারে, আমার থেকে এক এক জোড়া নিয়ে হোলসেলে নিয়ে এক দুশো টাকা লাভ করতে পারবে। আর হচ্ছে যারা রিটেল দোকানদার, তারা দেখা যাইতেছে এক লক্ষ টাকার মাল কিনলে সে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা তার কেনায় তার সেভ হবে। কিছু কিছু মালে তার অর্ধেকের চেয়ে বেশি কেনায় তার সেভ হবে। একজন ব্যবসায়ী যদি সে যদি কিনে জিততে পারে, তার বিক্রি করা কিন্তু কোনো বিষয় না। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার যে এরকম একটা ব্যবসায়ী এমন একটা জায়গা আছে, এটা জানা থাকলে কি হবে, অন্যান্য যারা ব্যবসায়ী ভাইরা আছে তারা উপকৃত হতে পারে। কারণ এখন সব কিছুর দাম অনেক বেশি ঊর্ধ্বগতির মুখে। এই সময় যদি কম রেটে কিনে যদি সে এরকমভাবে উপকৃত হতে পারে, তাহলে তার ব্যবসার অনেক বড় একটা প্লাস পয়েন্ট, অনেক বড় সাপোর্ট হবে। এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই যে দেখতে পাইতেছেন এই যে এই যে এই যে কেসটা, এই কেসটা মার্কেটে রেট আছে আটশো টাকার উপরে, আর আমি রেট দিয়ে দিব এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেট দিব হোলসেল। তারপরে দেখতে পাইতেছেন এই যে জুতাটা, এই জুতাটা মার্কেটে পাইকারি রেট আছে হাজার টাকার উপরে পাইকারি, আর আমি পাইকারি দিব অনলি মাত্র অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দিয়ে দিব।
ভাই এইসব জুতার কয়টা সাইজ থাকে ভাইয়া?
এটা তেত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ, তেত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা মার্কেটে পাইকারি পাইকারি মার্কেটে পাইকারি আছে হাজার টাকার উপরে, আর আমি অনলি মাত্র শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো পাইকারি।
জি ভাইয়া।
মানে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, সারা বাংলাদেশ পাইকারি market guarantee rate, cheap rate discount সব কম দামি মাল কম দামে বেচে না, চিপ রেট ডিসকাউন্ট সব অনেক বেশি দামি মাল কম দামে বেচে। চিপ রেট ডিসকাউন্ট সব বাংলাদেশে একটি সেবামূলক প্রতিষ্ঠান ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে, যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ সেবা করে যাব। একজন ব্যবসায়ী যাতে কিনে যাতে স্বাবলম্বী হইতে পারে, অল্প দিনে যাতে খুব ভালো স্বাবলম্বী হইতে পারে আমার সাথে ব্যবসা করে। এই দেখতে পাচ্ছেন লাইটিং, লাইট জ্বলতেছে, এটা কিন্তু অনেক পিউস হলো এবং অনেক হালকা, এবং এটা কিন্তু প্রত্যেকটা মালে বক্স সহ পাবে।
ওরে ভাই
এগুলো একটা জুতা দেখাইতেছে আপনার ট্যাক্সও মিনিমাম তিনশো টাকার উপরে ট্যাক্স দিছে, আর আমি এই জুতাটা পুরো কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বিশ পঁচিশ ছাব্বিশ তিরিশ একত্রিশ ছত্রিশ গ্রুপের জুতা মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আমার কাছে পাবে। এই যে দেখতে পাচ্ছেন একত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে পাইকারি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই দেখতে পাইতেছেন এটাও মাত্র অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এই যে আরেকটা কালার, এটাও অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এই জুতাটাও অরিজিনাল চায়না মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এই জুতাটাও অরিজিনাল চায়না মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এই জুতাটাও অরিজিনাল চায়না মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। তারপর দেখা যাচ্ছে এই জুতারও অরিজিনাল চায়না মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এই জুতারও অরিজিনাল চায়না মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। তারপরে
ভাইয়া আপনার কাছ থেকে মিনিমাম এক একটা জুতার ভাই কত পিস করে নিতে হবে ভাইয়া?
ভাই সর্বনিম্ন ছয় জোড়া মাল নিতে হবে, সর্বনিম্ন এক মডেল এক ডিজাইন এক কালারের ছয় জোড়া মাল নিতে হবে সর্বনিম্ন। এটা খুচরার জন্য কেউ ভুলও ফোন দিবেন না, এটা হলো পাইকারদের জন্য পাইকারি ভিডিও, এটা একটা গোপন তথ্য ফাঁস, গোপন তথ্য ফাঁস।
জি ভাইয়া।
একজন ব্যবসায়ীর পাইকারি খুচরা দোকানি ভাইরা যাতে নিয়ে ব্যবসা করতে পারে তাদের জন্য এই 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 ভিডিওটা। এই দেখতে পাচ্ছেন নিচে সোলটা ক্রেপ সোল এবং অত্যন্ত সুন্দর একটা জুতা। এই জুতাটা মার্কেটে পাইকারি আছে আটশো পঞ্চাশ টাকা, পাইকারি মার্কেটে পাইকারি, আর আমি পাইকারি দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে দেখতে পাইতেছেন এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে হাজার টাকার উপরে, পাম্পি, অনেক সুন্দর একটা পাম্পি, লেডিস পাম্পি।
জি ভাইয়া।
এই জুতাটা আমি পাইকারি দিয়ে দিব মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই দেখেন অনেক সুন্দর ইজিলিভাবে বাচ্চারা পায়ের ভিতরে অরিজিনাল চায়না মালটা, কোনো লোকাল না। সোলটা দেখেন কালো ক্রেপ এবং রাবার সোল, রাবার সোল অনেক সুন্দর।
ওরে ভাই। জি ভাইয়া।
এটার ভিতরে কালার আছে, এই এটা এটা এটার ভিতরে দেখা যাচ্ছে আরেকটা কালার আছে, এই দেখতেছেন এই দুইটা কালার, এই একটা কালার একটা কালার পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
দিতে পারেন।
আর ছোটো গ্রুপ যেটা বিশ পঁচিশ গ্রুপ, এটা পেয়ে যাবে পাঁচশো টাকা প্রাইসের ভিতরে। তারপরে দেখতে পাইতেছেন যে এই যে জুতারা মার্কেটে নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, এটা আমার কাছে পাইকারি হোলসেল পেয়ে যাবে মাত্র অনলি চারশো টাকা। এই যে দেখতে পাইতেছেন এগুলো পাইকারি পেয়ে যাবে, অনেক সুন্দর জুতা, মার্কেটে আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা পাইকারি, আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, এটাও তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এই যে জুতাটা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, খুবই সুন্দর, নিচে সোলটা ক্রেপসোল এবং অনেক সুন্দর অনেক চমৎকার টাই সিস্টেম, ফুল সিস্টেম। এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতে পাইতেছেন নিচে সোলটা অরিজিনাল ক্রেপ, এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে জুতাটা, এই যে পাম্পিটা আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে জুতাটা পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে। তারপরে এই যে জুতাটা দেখতে পাইতেছেন এটা পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা হলো ছাব্বিশ তিরিশ গ্রুপ, আর ছোটো গ্রুপটা পেয়ে যাবে বিশ পঁচিশ পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। এই দেখতেছেন এটা আরেকটা ডিজাইন, এটা অরিজিনাল চায়না, এটাও পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ। এটা এই যে ছাব্বিশ তিরিশ, এটাও পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ। এটা বিশ পঁচিশ গ্রুপ, এটা পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো টাকা, original China case writing case, এটাও পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ, ছোটো গ্রুপটা পাঁচশো। এই যে এটাও পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইজে। এই যে বড় গ্রুপটা পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে। এই যে ছোটো গ্রুপটা পেয়ে যাবে পাঁচশো টাকার ভিতরে। এটা যে ছাব্বিশ তিরিশ গ্রুপটা পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে বিশ পঁচিশ গ্রুপটা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। এই যে বিশ পঁচিশ গ্রুপটা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা। মার্কেটে আটশো টাকা পাইকারি, আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি। মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি। মার্কেটে মার্কেটে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে পাঁচশো টাকা পাইকারি। মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি। মার্কেটে সাতশো সাতশো টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা পাইকারি। মার্কেটে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
ভাইয়া কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সিস্টেম আছে ভাইয়া?
মার্কেটে সারা বাংলাদেশ তিনশো চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে, মাত্র টেন পার্সেন্ট টাকা জমা দিয়ে মাল নিতে পারবে। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠাইলে, নাম ঠিকানা লোকেশন পাঠাইলে আমরা সুন্দরভাবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিব। কোনো একটা মাল টেম্পারের প্রবলেম হলে আমরা সাফার করবো, কোনো মাল বিক্রি না করতে পারলে এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরে মালও নিতে পারবে, টাকা চাইলে টাকা ব্যাগ নিতে পারবে। চিপ রেট ডিসকাউন্ট শপ কোনো প্রতারণা করে না। চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই জন্য আমাদের এই লাইনে অনেক ব্যবসায়ীরা আছে, তারা দেখা যাইতেছে মাঝে মাঝে দুই একটা কমেন্ট লেখে এরা প্রতারক চক্র। যদি এরকম কেউ সামনে আইসা, যদি বাপের বুকের পাটা থাকে, সামনে আইসা চ্যালেঞ্জ করেন, সামনে আসেন, দূরে দূরে ই না করে সামনে আসেন। এগুলো যাদের জন্মের ঠিক নেই তারা এই সমস্ত কমেন্ট লেখে যে এরা প্রতারক চক্র। আমরা এবং আমাদের প্রতিষ্ঠান আছে, আমরা ট্রেড লাইসেন্স করে আমরা এবং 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 প্রতিষ্ঠানের ভিতরে যদি আমরা দুই নাম্বারই করতাম, আমরা এতদিন ব্যবসা টিকতে পারতাম না। আমরা আমরা ব্যবসা করতেছি, একই জায়গায় আছি, আপনি আসেন, আপনার মালের সাথে কথার সাথে কাজের সাথে আমাদের কোনো ব্যামিল আছে কিনা আপনি সরাসরি আসেন, আসে দেখেন। আমি চ্যালেঞ্জ করলাম, যদি এরকম কোনো প্রমাণ দিতে পারেন, যে জরিমানা করবেন আমি সেই জরিমানা মেনে নিব।
মানুষ ভালো কিছু করতে চাইলে অনেকে ভালো কিছু করতে ভালো দেখতে দেখতে ভালো লাগে না।
মানে পিছন থেকেই ধরে বয় পাটা নিয়ে ধরে
হ্যাঁ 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 এই যে জুতাগুলো মার্কেটে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, অরিজিনাল ক্রেপসোল। এই জুতাগুলো আমি পাঁচশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। আবার hundred percent authentic, China fitting, China meter, China সব কিছু, চিপ রেট ডিসকাউন্ট সব, কম দামি মাল কম দামে বেচে না, বেশি দামি মাল কম দামে বেচে। সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি। এই যে এই যে এই যে একটা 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 কেস, এই যে দেখতেছেন, এই পাম্পিটা মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, চ্যালেঞ্জ, এক হাজার টাকার উপরে মার্কেটে পাইকারি।
এক হাজার টাকা উপরে।
আর আমি এটা পাইকারি দেবো মাত্র পাঁচশো টাকা পাইকারি দিব। দেখেন কত সুন্দর ক্রেপসোল, এই সোলটা গাছের লগে বলেন পাথরের লগে লাইতে উঠে এক দেড় বছরের সোলটা কিছু করতে পারবে না। এত সুন্দর একটা জুতা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দেন। এই জুতাটা সতেরোশো আঠারোশো টাকা অনায়াসে খুচরা বিক্রি করতে পারবে। এক জোড়া বিক্রি করে দুটো দেশি মুড়ি খাবে। এই যে চারশো পঞ্চাশ টাকার ভিতরে পাবে, নিচে ক্রেপসোল অরিজিনাল পাম্পি, সামনে শীত আসতেছে, এগুলো বিক্রি করে অনেক উপকৃত হতে পারবে। এই যে কত সুন্দর জুতা দেখেন, চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে, পেয়ে যাবে, নিচে সোলার ক্রেপ, কত সুন্দর একটা পাম্পি, ছোট গ্রুপ বড় গ্রুপ কালার আছে। এই দেখতেছেন এটা মাত্র মার্কেটে আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আর আমার কাছে পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। লাইটিং কেস পাঁচশো পঞ্চাশ টাকা, মার্কেটে যায় দেখেন পাবেন না, কিনতে পারবেন না। এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকার ভিতরে কত সুন্দর সুন্দর লাইটিং কেস, দেখেন কত সুন্দর সুন্দর লাইটিং কেস। এই যে পাম্পিগুলো পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে। এই যে সুন্দর সুন্দর এই যে বাচ্চাদের লাইটিং জুতা, এগুলো বাসি জুতা দেখেন, এই জুতাগুলো মালটি উড়াও। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই যে এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে ছয়শো পঞ্চাশ, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখতে পাইতেছেন পাঁচশো টাকা, এই দেখতে পাইতেছেন পাঁচশো টাকা, এটা হলো তিনশো পঞ্চাশ, এটা পেয়ে যাবে পাঁচশো টাকা। এই যে জুতাগুলো।